ন হাজার পাঁচশো দিল্লিতে, আর এখানে তিন হাজার পাঁচশো, মানে কত কম? ছ হাজার টাকা কম। কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কমরেড
কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। রাজ্যের এক সময়ের বিরোধী নেত্রীর কবিতা আমাদের দেশের সুপ্রিম কোর্ট ধীরে ধীরে ফিরিয়ে দিচ্ছে এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীকে। রাজ্যের বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন কবিতা লিখতেন এবং da আন্দোলনকারীদের সভায় গিয়ে কবিতাও বলতেন গানের তালে সুরে সুরে, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। রাজ্যের মানুষ পরিবর্তন এনে সেই বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে দিয়েছে এই রাজ্যের সিংহাসনে। আর ওই যে কথায় আছে না, লঙ্কায় যেই যায় সেই রাবণ, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর da দিচ্ছেন না। ডিএর বৃদ্ধির সভাতে গিয়ে যিনি আন্দোলন করতেন, যিনি তৎকালীন কংগ্রেস সরকার এবং তৎকালীন এই রাজ্যের বাম সরকারকে প্রতিদিন ক্ষতবিক্ষত করতেন, তিনি আজকে ডিএর বিরুদ্ধে দাঁড় করিয়ে দিচ্ছেন দেশের বিখ্যাত উকিলদের। কিন্তু তাতেও কিছু লাভ হলো না। আগের দিনে সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছিলেন তাহলে আমরা আদেশ দিয়ে দিচ্ছি, পঞ্চাশ শতাংশ da আগে ঘোষণা করে দিন, তারপরে মামলা লড়বেন। সেটা দেখে অনেক খবরের চ্যানেল আবার খবর করে দিয়েছিল পঞ্চাশ শতাংশ da নাকি বৃদ্ধি হচ্ছে, যেটা ভুল ছিল, ওটা বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল। কিন্তু আজকে আর পর্যবেক্ষণ নয়, আজকে একেবারে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিল পঁচিশ শতাংশ বকেয়া da চার মাসে, চার সপ্তাহের মধ্যে মেটাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। সব দিক দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একেবারে জর্জরিত হয়ে গেছে। বলেছিলাম না, এই সরকারটার পাড়ার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাকে আপনারা এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন, তাও আবার পনেরো বছর ধরে। ঠিক কি কি নির্দেশ হলো আজকে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতেন সেটাই আজকে সুপ্রিম কোর্ট শুনিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। সবটা দেখাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সময়ে সরকারকে দেখে আমার একেবারে সেই দু হাজার দশ এগারোর বাম সরকারকে মনে পড়ে যাচ্ছে। যা করছে সব ভুল, ক্ষমতার দম্ভে যা কিছুই করছে মানুষ একটাও পছন্দ করছে না। গতকাল আপনারা দেখেছেন কিভাবে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লাঠি চালিয়ে দিয়েছে। পুলিশের লাঠি পড়েছে শিক্ষকদের পিঠে। রক্তাক্ত শিক্ষকের ছবি সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় এই শিক্ষকদের পাশে দাঁড়াতেন, কখনো তাদের বেতন বৃদ্ধির জন্য, কখনো da বৃদ্ধির জন্য, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজকে শিক্ষকদের রাস্তায় ফেলে উন্নয়নের পেটানি পেটাচ্ছে।
আর আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার নির্দেশ দেওয়া হলো, সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া da চার সপ্তাহের মধ্যে দিতে হবে। এই মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসে। দুদিন আগে রায় দেখেছিলেন আপনারা, যে পরিষ্কার সুপ্রিম কোর্টের বিচারপতিদের তরফ থেকে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ পরিষ্কার পর্যবেক্ষণ দিয়েছিল যে পঞ্চাশ শতাংশ da আপনারা এখনই মিটিয়ে দিন, তাহলে তো এত কথা উঠবে না। পরবর্তী শুনানির ডেট আমরা দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা খরচা করে উকিল লাগিয়েছেন ভারতবর্ষের বিখ্যাত আইনজীবীদের। অভিষেক মনু সিংভি বলেছেন এই মুহূর্তে পঞ্চাশ শতাংশ da দিতে গেলে রাজ্য সরকার নাকি ফতুর হয়ে যাবে। এটা বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল, যেটা অনেকে ভুল করে খবরও করে দিয়েছিল পঞ্চাশ শতাংশ da বৃদ্ধির নির্দেশ নাকি হয়ে গেছে, আদৌ সেটা ছিল না। আপনারা পরবর্তীকালে দেখেছেন এটা বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল, কিন্তু আজকে আর কোনো পর্যবেক্ষণ নয়। আজকে দুই বিচারপতি সুপ্রিম কোর্টের সঞ্জয় করোল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে এই মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসে হবে। এই চার সপ্তাহের মধ্যে, আগামী চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের পঁচিশ শতাংশ বকেয়া da মিটিয়ে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। আজকে যখন প্রথম এই রায়টা শুনলাম, প্রথমে বুঝতে পারিনি যে রায় না পর্যবেক্ষণ দিচ্ছে, কারণ আপনারা দেখেছেন গতকালই আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্ট একটা পর্যবেক্ষণ দিয়েছিল, রায় নয়। ফলে আমরা ফোন করেছিলাম সংগ্রামী যৌথ মঞ্চ দ্বারা da বিরোধীর জন্য বছর পর বছর আন্দোলন করে চলেছে, সেই সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষকে ফোন করেছিলাম। আপনারা তার সঙ্গে আমার ফোনের কথাটা শুনুন। শুধু মনে রাখবেন এই ফোনটা তখন করেছিলাম যখন সবেমাত্র সুপ্রিম কোর্ট থেকে খবরটা পেয়েছিলাম, তখনও খবরটা কনফার্ম ছিল না। কনফার্ম করার জন্য আমরা ভাস্কর ঘোষকে ফোন করেছিলাম, তাই সেই সময়ের মানসিকতায় আমি ফোনটা করেছিলাম এবং প্রশ্নগুলো করেছিলাম। দেখুন আপনারা।
আজকে যেটা হলো সেটা হচ্ছে এসএলপি শুনানি ছিল।
হুম
শুনানি পর্বে জাজ যেমন বলেছিলেন যে গতদিন তো আমি বলেছিলাম ফিফটি পার্সেন্ট রিলিজ করতে, সেই ফিফটি পার্সেন্ট রিলিজ করুন, তারপরে মামলা শুনানি হবে।
হুম
তো তখন অভিষেক মনু সিংভি বলেন না, এটা অধিকার নয়, অনেক কনস্টিটিউশনাল পয়েন্ট আছে এবং একটা ক্যাটাস্ট্রফি হবে। তখন ওনারা ইয়ে করেন যে এটা কমাতে হবে, এত পার্সেন্ট দেওয়া সম্ভব নয়, তখন সেটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে দাঁড় করান। ওনারা আরও ইয়ে আর্গুমেন্ট করতে চাইছিলেন, কিন্তু জাজ সেই সুযোগ দেননি।
হুম
যে লক্ষ্যে আমাদের, যে ন্যায়ের লক্ষ্যে আমাদের লড়াই চলছিল, আশা করি যে সেটার একটা দিশা নির্দেশ ঠিক হয়েছে।
হুম
আগামী জুলাই মাসে আবার শুনানি আছে, জুলাই মাসে কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠা পাবে।
হুম
এই মামলার একটা দিশা হবে, সেটা আজকে হয়েছে।
হুম
আমাদের ইমপ্লিট অ্যাপ্লিকেশন ছিল, সেটা অ্যাকসেপ্ট হয়নি, কিন্তু সেটা খারিজও হয়নি।
হুম
আমাদের বক্তব্য শোনা হবে, আমরা লিখিত সাবমিশন সমস্ত কিছুই করতে পারবো। সুতরাং আমাদের যেটা উদ্দেশ্য ছিল যে কর্মচারীদের পক্ষটা খুব জোরদার করে রাখা, সেটার মানে সম্ভব হয়েছে। আগামী জুলাইয়ের যে শুনানি ছিল আছে, সেখানে আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
হুম
আচ্ছা, সুপ্রিম কোর্ট থেকে তো এগুলো তো বলা হচ্ছে নাকি, মানে পর্যবেক্ষণ যে পঞ্চাশ শতাংশ দিয়ে দিন বা এই পঁচিশ শতাংশ।
না, আজকে তো নির্দেশ দেওয়া হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের।
আচ্ছা, এটা দি এটা কি এখনই দিতে হবে? এটা কি কবে থেকে এটা লাগু হবে বা কি হবে এটা?
কবে থেকে লাগু বলতে এটা তো বকেয়া পাও না, সুতরাং এটা ইমিডিয়েটলি রিলিজ করতে বলেছেন।
হুম।
এটা তো গত রূপার মানে পুরনো রূপার বকেয়া, এটা মানে অ্যাট এ টাইমস বকেয়া আছে, সেটা এখনই রিলিজ করতে বলা হয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মানে এটা এটা এই পরবর্তীকালে শুনানির আগেই এখনই রিলিজ করতে হবে?
হ্যাঁ, পরবর্তী শুনানির আগে এখনই রিলিজ করতে বলেছে এবং যতদিন না এই মামলাটার কমপ্লিট হচ্ছে ততদিন ততদিনের মধ্যে মানে এটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে রিলিজ করে দিতে বলেছে। তারপরে শুনানি অনুযায়ী কি হচ্ছে সেই অনুযায়ী ডিসিশন হবে বাকিটা।
আচ্ছা আচ্ছা।
ভাস্কর ঘোষ বললেন যে পঁচিশ শতাংশ da দিতে হবে। এই মামলা সবে তো শুরু হলো, জয় জয়ের রাস্তা সবে শুরু হলো। পঁচিশ শতাংশ নয়, একশো শতাংশই da মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের da মামলা নিয়ে সময় নষ্ট করা ছাড়া আর কিছু করার নেই। এই সানি দেওলের দামিনী ফিল্ম আপনাদের মাঝে মাঝে আমি দেখাতাম, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখন শুধু ওটাই করতে চাইছে, কখনো অভিষেক মনু সিংভি, কখনো কপিল সিব্বাল, এই বিখ্যাত আইনজীবীদের নিয়ে, যাদের কথা সুপ্রিম কোর্টে যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা করেন বিচারপতিরা। আঠারো বার আঠারো বার এই da মামলার তারিখ বদলে গেছে। প্রথমবার সুপ্রিম কোর্টে এই da মামলা উঠেছিল দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর। দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বরের পর থেকে বারবার এই সংক্রান্ত শুনানি পিছিয়ে গেছে। আঠারো বার এই মামলার শুনানি পিছিয়ে গেছে। যতদিন বিচারপতি প্রধান বিচারপতি চন্দ্রচূড় ছিলেন ততদিন একবারও এই মামলা শোনাই হয়নি। Kolkata হাইকোর্টে রায় আছে যে কেন্দ্রীয় হারেই da দিতে হবে রাজ্য সরকারি কর্মীদের। এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীরা da পান চোদ্দ শতাংশ এবং কেন্দ্র কর্মচারীরা da পান পঞ্চান্ন শতাংশ। মোট ফারাক দেখতেই পাচ্ছেন। এরপরে চোদ্দ শতাংশের পর একটা চার শতাংশ বেড়েছিল, পয়লা এপ্রিল থেকে মোট হয়েছিল আঠারো শতাংশ। কেন্দ্র সরকারের কর্মীরা পান পঞ্চান্ন শতাংশ, এখনো ফারাক হচ্ছে প্রায় সাঁইত্রিশ শতাংশ। এই ফারাকটাও এবার মিটতে চলেছে, পঁচিশ শতাংশ da দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার da দিতে চাইছে না। সেই মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্বিচারিতা কতদূর দেখুন। যখন বাম আমল ছিল এই রাজ্যে, কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে যেতেন এবং বলতেন কেন সমান হারে da পাওয়া যাবে না, দিল্লির কর্মচারীরা একটা পাবে, বাংলার কর্মচারীরা কেন এক হারে da পাবে না। তিনি কবিতা শোনাতেন, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। দেখুন,
কিন্তু বেতন বৈষম্য হবে কেন?
দিল্লিতে যদি একজন ন হাজার পাঁচশো টাকা পায় একই কাজ করে, তাহলে আপনি এখানে তিন হাজার পাঁচশো পাবেন কেন? ন হাজার পাঁচশো দিল্লিতে আর এখানে তিন হাজার পাঁচশো, মানে কত কম? ছ হাজার টাকা কম। কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কমরেড হ্যাভ স্যার have নটদের কথা বলেন।
এই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে আদৌ পরিবর্তনের সরকার হয়নি। এই রাজ্যে বামফ্রন্ট দু হাজার এগারো সালের ভোটের আগে ঘোষণা করেছিল উন্নততর বামফ্রন্টের লোককে ভোট দিন। আমরা পরিবর্তনের লোককে ভোট দিয়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ক্ষমতা এনেছিলাম। এবং তারপর থেকেই এগারোতে ভোট দেওয়ার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা চুরি চামারি শুরু হয়েছিল। চোদ্দ তারিখে চোদ্দই দু হাজার চোদ্দতে এসে আমরা প্রথম ধরতে পেরেছিলাম কিভাবে শিক্ষকদের চাকরি এরা চুরি করে নিয়েছে, কার আন্ডার চুরি হয়েছে গোটা বাংলার মানুষ জানে, শুধু কোর্টে প্রমাণ হওয়ার অপেক্ষা। পরিবর্তনের সরকার আমরা আনতে পারিনি, আমরা উন্নততর বামফ্রন্টকেই এনেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে। দু হাজার এগারোর ভোটের আগে সিপিএম প্রচার করেছিল উন্নততর বামফ্রন্ট, আমরা ভুল করে দু হাজার এগারোতে উন্নততর বামফ্রন্ট এনেছিলাম সিপিএম কে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করে। সেই উন্নততর বামফ্রন্ট এখন চলছে। ভোটে রিগিং, চাকরি চুরি, সবকিছু চুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে চলছে। পরিবর্তন আমরা আনতে পারিনি। শুধু একটাই মানুষের পরিবর্তন হয়েছিল এই রাজ্যে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন ততগুলো প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী হওয়ার পর একটাও রাখেননি। ঠিক বামেরা যেটা করত, যার বিরুদ্ধে আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ভোটে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই সবকটা দাবি এখনো রয়ে গেছে। সরকারটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একটাও দাবি তিনি পূরণ করেননি। উন্নততর বামফ্রন্ট চলছে, যার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা এই বাংলার মানুষ যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল। পরিবর্তন চাই। এই সরকারটার পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাকে আমরা আমাদের মাথায় চোদ্দ পনেরো বছর বসিয়ে রেখেছি। নবান্নের চোদ্দ তলা থেকে তাদেরকে ফিরিয়ে দিতে হবে সেই ওখানে, আমি মাঝে মাঝে বলি না যেটা, ওই চায়ের দোকানের ভাঙা টেবিলে এদেরকে ফিরিয়ে দিতে হবে, পথের ধুলোয় বসিয়ে দিতে হবে। না হলে এই সব্যসাচী দত্তের মতন দাদাগিরি শুনতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি কি প্রতিশ্রুতি পালন করেননি সেগুলো আপনাদের বারবার দেখতে হবে। পরিবর্তন এই রাজ্যে দু হাজার ছাব্বিশে অত্যন্ত প্রয়োজনীয় একটা শব্দ। ছাব্বিশে যদি পরিবর্তন করতে না পারি তাহলে এই রাজ্য একেবারে বিপদের মুখে আছে, খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশে তৃণমূল ক্ষমতা এলে একেবারে খাদের তলায় অন্ধকারে আমরা ঢুকে যাব। da মামলা আপাতত পঁচিশ শতাংশ বকেয়া da দিতে হবে আগামী কয়েকটা মাস, তার মধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারেই এই রাজ্যের সরকারি কর্মীরা da পাবেন। লিখে রাখুন আপনারা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য এবং দেশে এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।